আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, তবে আছি আমরা হেড অফিসে, যেখানে নিরিবিলিতে আপনাদের জন্য ভিডিও আপডেট নিয়ে আসি, কারণ শপে কাস্টমারের আজকে অনেক রাশ। আপুকে নিয়ে আমি নিরিবিলি আপডেট দিতে আসি। আর আজকের এই নিরিবিলি আপডেটে কি থাকবে প্রোডাক্ট? আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখানে কাজ করার কিন্তু আরেকটা মজাও আছে, আশেপাশে হচ্ছে গিয়ে কাজকর্ম হচ্ছে, কিরকম কি হচ্ছে এটা একটু দেখার সুযোগ পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ। কি দেখা যায়। আর সবচেয়ে মেন কথা হলো কি, তারা নেই।
হ্যাঁ
শপিং করতে গেলে আপনার এই কাস্টমার তো আর বের করে দিয়ে করা যায় না, যা তখন দেখা গেছে কি আমাদের আমাদের সমস্যা একটা বাসে বাসে আবার স্টপ করা লাগে না, এসব কিছু মিলে আর কি।
হ্যাঁ, না প্রশ্নই আসে না, তারা লক্ষ্মী। আমাদের একটু সময়টা বাঁচে আসলে এখানে কাজ করলে। হ্যাঁ, আরেকটা জিনিস আছে,
যাই হোক, এই জায়গাটুকু যদি আমরা গোছাইতে পারি শপের মতো করে, আপুদের ভালো লাগবে।
অনেক গুছানো আছে। আরেকটা জিনিস বলি আপু, সেটা হচ্ছে গিয়ে যারা পাইকারি নিতে চায় তারা তো এই জায়গায় আসতে পারবে, সেক্ষেত্রে কয় পিস পাইকারি নিতে হবে?
হ্যাঁ পারবে, কিন্তু পাইকারি আপু আমি আর বলতে চাই না, পাইকারি তো অনেক প্যারা।
আর কুলাইতে পারতেছেন না আল্লাহ, মানে ঈদের আগে আপু আর পাইকারি যাচ্ছে না।
না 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 না, নিজেরাই করি আগে।
আচ্ছা ঠিক আছে,
পাইকারি হচ্ছে কি আপু, দেখা গেছে যে ওনারা আসে, আপু ছয়টা নিব, আটটা নিব, এইরকম ভাবে তো।
নো পাইকারি হচ্ছে অ্যাটলিস্ট বিশ পিস।
হ্যাঁ, অ্যাটলিস্ট বিশ পিস, আর হলো সাইজ ওয়াইজ নিতে হবে, আর এটা কোনো চেঞ্জ হবে না, অনেক প্যারা দেয় আপু।
হ্যাঁ হ্যাঁ, না তাইলে দরকার নেই, আমরা নিজেরা ভালো আছি।
তাহলে আমি নিজেরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা, সো আমরা এখন দেখাবো।
আজকে এখন দেখাবো হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্টের কিছু নতুন কালেকশন, খুবই সুন্দর সুন্দর দেখাবো।
হুম, ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ।
অনেক আপুরা বলেন যে আপু আমরা অনেক জায়গা থেকে নেই, তিনশো টাকা তো বিকাশ করি না, তাহলে আপনার এখানে কেন করা লাগে? আপু আপনাদের জন্যই করা লাগে, কারণ আপনারা অর্ডার দিয়ে ঘুমায় থাকেন, বিদেশে যান গা, বাড়িতে যান, দেশের বাড়িতে যান, ও মানে অসুস্থ হয়ে যান, নামতে পারতেছে না, ফোন ধরতে পারতেছে না, সাইলেন্ট করে রাখছেন, এভরিথিং, হাজারো সমস্যা আপনাদের এসে পড়ে, যার দরুন আমাকে এই পদ্ধতি নিতে হয়েছে।
হ্যাঁ, অসুস্থ হয়ে যান, কেউ মরে যায়। হ্যাঁ হ্যাঁ,
তবে ভয় পাবেন না, আপনার তিনশো টাকা আমি অন্তপক্ষে কোনো নয় ছয় করবো না।
হুম।
আপনার প্রোডাক্ট যদি আপনি,
আর একটা জিনিস বলে দেই, ত্রিকন্যার আসলে একশো একটা নাম্বার না, একটাই ফোন নাম্বার দেই ভিডিওতে, ওই নাম্বারেই বিকাশ, ওই নাম্বারেই সব।
হ্যাঁ একটাই ফোন নাম্বার আমাদের, এই নাম্বারটাই বিকাশে সব, এই নাম্বারেই আমরা স্ক্রিনে দিয়ে রাখি।
সো
এরপরে যদি অন্য কোনো নাম্বারে দিয়ে বলেন যে আপু আমরা বিকাশ করেছি, সেটা ড্রাইভার কিন্তু আমরা না, আমাদের
পাঠাইছি, সেটার দায় দায়িত্ব আমাদের না। আর ত্রিকন্যার নাম্বারে তিনশো পাঠাই আপনি ড্রেস পান না, এরকম যদি প্রুফ আপনি দেখাইতে পারেন, তাহলে আপনি ত্রিকন্যার শোরুমে আসবেন, আপনার জন্য অনেক কিছু আছে
এর প্রমাণ দিতে পারেন তাহলে ইনশাল্লাহ। ছয় বছর যাবত এরকম অনলাইনে বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ, কেউ এরকম কথা বলতে পারবেন না। খুব সুন্দর একটা navy blue multi কালারের, হ্যাঁ মাল্টি কালারের, প্রাইস থাকবে আঠারোশো টাকা।
ইনশাল্লাহ। navy blue plus এটার সাথে খুবই চমৎকার একটা ইয়া কালার,
যারা শপে এসে নিতে চান তারা আয়সা নিতে পারবেন শপে, চৌষট্টিটা জেলার থেকে আপনারা নিতে পারবেন।
ম্যাজেন্ডা। হুম হুম,
আসলেও ড্রেস নিতে হলে আমি সবাইরই রিকোয়েস্ট করি, আপু আগে একটা ড্রেস নেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি বোঝার জন্য।
আমার ওই টেন্ডেন্সি নাই যে আপনাদের গছাইয়ে দিব, বুঝছেন, ওই এটা আমার কোনো একটা নেন, প্রথমে আপনি কোয়ালিটি যাচাই করার জন্য একটা ড্রেস নেন।
নো নো, কোয়ালিটি বোঝার জন্য একটা নেন। আপু রে আপু, এই ড্রেসটা সেই
দেখেন এই ড্রেসটা দেখছেন, ড্রেস কি সেই লেভেলের সুন্দর।
সেই ড্রেস,
আর আমার মনে হয় যে ক্যামেরায় যা দেখতেছেন তার থেকে বাস্তবে এই করবেন।
বাস্তবে আরো বেশি ভাল লাগবে এটা।
আর এর মধ্যে আমাদের অর্চনা আপু তো কি সুন্দর করে লেসগুলা মিলাইছে, সেই সুন্দর করে মিলাইছে।
হ্যাঁ, আমাদের অর্চনা দিদিকেও আমরা পরে কখনো একদিন দেখাবো।
আসলে আমি একটু আমি একটু হ্যাঁ না এই নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমাদের হয়তো দিদি ভাইও আমাদের প্রোডাক্ট দেখাই দেখাইতে পারে, আপু যখন ব্যস্ত থাকবে।
হ্যাঁ, কোনো কোনো সময় হয়তো বা আমি থাকবো না, অর্চনা আপুই দেখাবে।
হ্যাঁ,
মানে আপুকে না আনলে হবে না, আমার আসলেও একটু অনেক এই যেমন আজকে অনেক হিসাব কিতাব হিসাব কিতাব আর আর যে আরেকটু কথা বলি, অনেক অনেক সময় দেশের পরিস্থিতি অনেক খারাপ, বাইরে বের হইতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপুদের বলবো কি আপনারা অনলাইনেই নেবেন।
কারণ সামনে আপনি কিন্তু অনেক ব্যস্ত থাকবেন, প্রোডাক্ট কালেকশন থেকে ইয়া ভিডিও করতেই হবে।
হ্যাঁ, অনলাইনে নেবেন, হ্যাঁ আসতে না পার,
ইয়েস, যদি আসতে একান্ত না পারেন অ্যাটলিস্ট ত্রিকন্যার প্রোডাক্ট নিয়ে আপনি একটু নিশ্চিত থাকতে পারেন।
হ্যাঁ নিশ্চিত থাকবেন যে আপনার হাতে কখনো দুই নাম্বারই জিনিস যাবে না।
ইয়েস, ভিডিওতে যা দেখেছেন, হ্যাঁ
আমরা প্রোডাক্ট সেল করব না সেটা ঠিক আছে, কিন্তু কাউকে ঠকানো পদ্ধতি ইনশাল্লাহ আমাদের মাঝে নাই।
ইয়েস,
আর মালহা ডিজিটাল প্রিন্টেড ড্রেস কিন্তু আপুরা আপনারা বরাবরই আমার কাছ থেকে নিতেছেন। এটা আবার হচ্ছে একটু ডিজাইন, এই ডিজাইনেও আমরা আনবো।
অনেক পছন্দ করেন, একটু ইউনিক ডিজাইন। হ্যাঁ
এই ডিজাইনের প্রচুর ড্রেস পাবেন ইনশাল্লাহ সামনে থেকে।
ইনশাল্লাহ
আর আমি হয়তো হালকা পাতলা করেছিলাম এটা, কিন্তু এখন থেকে আপনারা রেগুলার, হ্যাঁ রেগুলার আপনারা গলার ডিজাইন ভালো পাবেন, কারণ আমার অভিজ্ঞ একজন আপু এসে গেছে, আমার অনেক সমস্যা সমাধান হয়ে যাচ্ছে।
সামনে ঈদ তো ইনশাল্লাহ আরো বেশি ডিজাইন পাবেন, ভিন্ন ভিন্ন পাবেন। হ্যাঁ হ্যাঁ,
আসলে জানেন না, একা আসলে কোনো কিছু পারা যায় না, সামলানো যায় না।
সব দিক সামলানো কঠিন। হ্যাঁ, ও ওয়াও,
এই ডিজাইনগুলো একটু ডিসকাস করার জন্য একজন ভালো মানুষ দরকার। তা আল্লাহ তাআলা আমাকে সেই মানুষটাও মিলিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
মানুষ লাগে। হুম,
আপনাদের জন্য নতুন নতুন সকল ড্রেস নিয়ে আমরা ত্রিকন্যা হাজির হয়ে যাব। আর প্রতিদিন আমাদের একটা করে ভিডিও যাচ্ছে আমাদের নিজেদের।
ইনশাল্লাহ। আপুর পেজে রিলস, আপুর চ্যানেলে রিলস, ছোট ভিডিও বড় ভিডিও অনেক যাচ্ছে, আপুর চ্যানেল পেজও ফলো করবেন।
হ্যাঁ, আর এইটা কিন্তু অসাধারণ একটা ড্রেস আপু, এই ড্রেসগুলো হ্যাঁ এটা তো আমি বারবারই দেখাইতেছি, কারণ এটা আমাদের অনেক স্টক আছে।
এটা তো আপনার পরা ভাইরাল ড্রেস। হ্যাঁ হ্যাঁ,
যখন আপনারা পাবেন না তখন কিন্তু আমাদের হাওয়া শুরু করবেন।
হাউমাউ শুরু করবে। আর যেটা চান সেটা আপুরে আমি যখন জোর দিয়ে স্টক করাই তখন কেন আবার শেলফে থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ সেটা তাড়াতাড়ি শেষ হয় না। এটার প্রাইস হচ্ছে দুই হাজার। এই একটা ড্রেস শুধু আপনি এখানে পাইতেছেন দুই হাজার টাকার।
ওকে, না এইটা আর ওই ইয়াটাও হলুদটাও কি আঠারোশো?
ওকে, অনেক সুন্দর। না দুইটাই দুইটাই দুই হাজার।
এই দুইটা, এই দুইটা হচ্ছে এটার মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ, এই যে এটা সালোয়ার হচ্ছে আপনার প্রিন্টেড, তো এর জন্য এটা দুই হাজার।
হ্যাঁ, ভিন্ন ড্রেস। হ্যাঁ, কোয়াট কোয়াট ভাবে এটা দুই হাজার।
হুম, তা প্রাইস প্রাইস দুই হাজার।
আচ্ছা, তার মানে এইগুলো সব আঠারোশো, শুধু এই দুইটা হলুদ ড্রেস।
হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি, এটাও দেখাই দিচ্ছি,
হ্যাঁ, এই এই চুনরি চুনরি স্টাইল এটা দুই হাজার, এবং এই ইয়েলো এটা দুই হাজার।
আর এইটাও, এটা দুই হাজার।
অবশ্যই আগের ভিডিওতে আপনারা দেখছেন, এমন না যে এই ভিডিওতে আপু দাম বাড়িয়ে বা কিছু বলছে, সুযোগই নাই, ওই সুযোগই নাই, যাচাই বাছাই করতে পারবেন।
নতুন না, দাম বাড়ানো হয়েছে তা না, আপনি হ্যাঁ এই করতে পারবেন, আপনারা প্রমাণ করতে পারবেন, যাচাই করতে পারবেন, সমস্যা নেই।
হুম,
আর এইরকম ভিডিও আসলে আলহামদুলিল্লাহ দেইও না, আমার আপুরা অনেক দেখে আমাকে, কখনো আমাকে এই কমপ্লেনটা দেয় না, আপু ভিডিওতে একরকম বলছেন দিছেন একরকম, এইরকম কমপ্লেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রাইজের ভিন্নতা থাকে না আপুর ভিডিওতে। হ্যাঁ, আর এইটা আমার মোস্ট ফেভারিট একটা ড্রেস, এটা আমি পরছি, এত কমপ্লিমেন্ট পাইছি, অনেক মানুষ জিজ্ঞেস করছে যে আপু এত সুন্দর ড্রেসটা তোমার।
আর এইটা তো প্রতি আপু তো একদম। আর এটা না একটু মানে কন্ট্রাস্ট তো খুবই ভালো লাগছে, খুবই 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 ভালো লাগছে ড্রেসটা।
হ্যাঁ, কোয়াট কোয়াট ভাব, খুবই খুবই আনকমন একটা ড্রেস।
আর আর হলুদ কালার তো আসলে প্রতি আপু একটু প্রশংসা করবোই, কারণ হলুদের জন্য সে পাগল।
আমার একটু, আমি একটু বায়াসড, হ্যাঁ, কালার কালারের প্রতি একটু বায়াসড।
হ্যাঁ। আর এই যে ডিজিটাল প্রিন্টের দেখেন, এইবারের মালহার ডিজিটাল প্রিন্টগুলো সবগুলাই আলাদা, অনেক অনেক ইউনিক এবং অনেক।
হ্যাঁ, অনেক ইউনিক, অনেক ইউনিক এবং একেবারেই লেটেস্ট।
হ্যাঁ
মানে আপনারা এই প্রিন্টগুলো অনেক জায়গায় হয়তো দেখেননি এখন পর্যন্ত, কারণ ত্রিকোণার অনেক প্রোডাক্ট আপনারা প্রিন্ট অনেক জায়গায় মিলিয়ে ফেলেন, কিন্তু এগুলো যে কতগুলো প্রিন্ট এক হইলেই যে কাপড় এক হবে না, কাপড়ের যে কত গ্রেড আছে, কোয়ালিটি আছে।
হুম। আর আমি দেখছি আমার আমার ড্রেসগুলো আমি অত কমন পাইও না আপু, এত কমন না, আমি খুব।
হ্যাঁ, অনেকে করে ফেলতে চায়, বাট আপুর ততদিনে স্টকও শেষ হয়ে যায়।
হ্যাঁ এই দেখেন ডিজিটাল প্রিন্টের মালহা, এটা আঠারোশো টাকা।
এটাও আঠেরোশো। আপু
মালহার সবগুলাই আপনার আঠারোশো টাকা করে আজকে যা দেখতেছেন সবই আঠারোশো, দুইটা শুধু দুই হাজার, ওইটা বলে দিয়েছি।
শুধু দুইটা হচ্ছে দুই হাজার ছিল।
আর আপুরা বুঝতেও পারে যে আমি কোনটা কি বলতেছি না বলতেছি।
হ্যাঁ আপু, ইয়া আমাদের ড্রেসগুলো কোন কোন সাইজে করছেন?
আটত্রিশ থেকে আটচল্লিশ লং হবে হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সালোয়ারের লং হবে চল্লিশ আটত্রিশ, এরকম ঘের হবে আঠাশ তিরিশ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সালোয়ার তো সেই দেখেন, সালোয়ার দেখেন, সালোয়ার দেখেন, যে কোনো আপুরাই আপনারা ইজি করে ইজিলি নিতে পারবেন।
হুম, সালোয়ারটা উল্টায় দেখান তো, উল্টা পাশের ফিনিশিং কেমন কি?
এই দেখেন কোনো দুই নাম্বারই পাবেন না, আপনি যতই হুট করে দেখেন আর
তা আমি তো হুট করেই দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন ম্যাচিং সুতোর ওভারলক থেকে শুরু করে সবই পাবেন কোয়ালিটি।
আপনার অডিয়েন্সের জন্য, হ্যাঁ মনে করছেন আপনার অডিয়েন্স যে আমি ঠকাবো, হুম হুম কোনোভাবে না।
আমার অডিয়েন্স ক্রেতাকার আল্লাহ, আপনি বলছেন আমার দর্শক, আমার তারা দর্শক, আমাকে দেখে আর আপনার কাছ থেকে প্রোডাক্ট কেনে, আমার চেয়ে আপনার বেশি।
তাহলে তাহলে আমার গুরুত্ব বেশি।
হ্যাঁ অবশ্যই,
তাই আশা করি যে আমার জন্য অনেক ভালো আপু যে সমস্ত জায়গাগুলো দেখে আমি মনে করি যে রাইট আছে, কারণ আপুরা যে সমস্ত জায়গা দেখতো আর কি কাছে আসলে কাস্টমার হিসেবে আসলে সেই কাজটা আপু করে দিতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কাস্টমার হিসেবে আসলে
আপুর জন্য দোয়া করেন বেশি বেশি করে, বুঝছেন?
যেন আমি লাভলি আপুকে একটু ইয়া করতে পারি নাকি, আমি লাভলি আপুকে একটু পেরেশান করতে পারি বেশি বেশি।
হ্যাঁ মানে ধরাই দিতে পারে আমাকে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ এটার প্রাইসও আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে খুব সুন্দর একটা কুসুম ইয়েলো।
আর এখন দেখাবো আমরা কুসুমি ইয়েলো। ওরে মানে ইয়েলোর সব পদ আমি এক পাশে রাখছিলাম।
আসলে ইয়েলোর কোনো, হ্যাঁ ইয়েলোর কোনো ই নাই
হ্যাঁ, ইয়েলোর বাহার।
বাহার। আর এইবার বুঝতে পারবেন পাশাপাশি হইলে যে এটা কেমন ইয়েলো, ওইটা কেমন ইয়েলো।
হ্যাঁ এটাই, হ্যাঁ এটা মানাবে না এমন কোনো মানুষ নাই, এবং এটা গায়ে দিতে পারবে না এমন কোনো বয়স নাই, সবাই সবাই।
এটা কিন্তু ঠান্ডা একটা ইয়েলো, বুঝছেন? কিছু হ্যাঁ বয়স নাই, সব বয়সের। আর আমার কালারগুলো সিলেক্ট হয় ওইভাবেই আপু, আমি ওইভাবেই কালারগুলো সিলেক্ট করি যেন যে কোনো বয়সের আপুরাই যেন পরতে পারে।
হ্যাঁ ইয়েস,
খুবই সুন্দর, এই যে দেখেন, এই
চমৎকার চমৎকার একটা কুসুমি হলো কালার, এবং দোপাট্টা হচ্ছে একেবারে মোলায়েম মোলায়েম, জাস্ট হাওয়াই মিঠাই বলি না আমরা।
হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, মালহা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস থাকবে আঠারোশো টাকা। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঘরে বসেই আপনি অর্ডারটা করে ফেলবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
হুম,
আর এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি যদি দেখে শুনে নিতে চান তাহলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
শপের ঠিকানা
কালার, হ্যাঁ, শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
সব
আসলে মালহার না সালোয়ার বলেন, জামা বলেন, দোপাট্টা বলেন, এগুলোর না মানে অনেক কাপড় অনেক ভালো, হুম,
দোপাট্টা জামা খুবই, এবং ম্যাচিংটাও খুব ভালো আপু, কালার শেডের ম্যাচিং অনেক সময় কিন্তু।
আর ফিনিশিংও ভালো আপু।
হ্যাঁ ইয়েস ডেফিনেটলি ডেফিনেটলি আপনি প্রাইস দিয়ে কিনছে অবশ্যই কাপড়ের ফিনিশিং হবে,
দেখেন না কাপড়ের কাপড়ের ফিনিশিংটা সুইস কটনের চেয়ে তো এই যে এক দুশো টাকা কেন বেশি হয় এটা আসলে বোঝা, এটাই এটাই বোঝানোর জন্য বলি যে আপু কাপড়ের কোয়ালিটিটা অন্যরকম ফিনিশিং, এটা এটা অন্যরকম ফিনিশিং।
এটাই ম্যাটার করে অবশ্যই। হ্যাঁ, অ্যান্ড ফাইনালি আমাদের ভাইরাল আরেকটা ড্রেস, এটার মধ্যে আমরা মিষ্টি না কি কালার, সরি আমরা ওই অফ হোয়াইট কি যেন দেখাইছিলাম।
আর ফাইনালি হচ্ছে এটা আমি একটা একটা অফ হোয়াইট কালার আছে, এটা আমি বারবারই দেখাইতেছি আপু এই ড্রেসটা আমার কাছে।
এইটা বেশি চলতেছে কারণ কি জানেন লাভলি আপু, ওই যে আপনি যে মান্নাতের ড্রেস না, ওইটাই তো এমব্রয়ডারি তো অনেক দাম, আর এইটার তো একটু ইয়া দুধের স্বাদ ঘোলে মিটানো আর কি,
হ্যাঁ, এটার মান্নাতের ড্রেসের হ্যাঁ এমব্রয়ডারির দাম বেশি, এটা নিয়ে একটু ই করছে তো এই জন্য। হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে ড্রেসটা, দুইটা কালারের মধ্যে, প্রাইস হবে আঠারোশো টাকা।
এই কারণে অনেক চলতেছে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিওর হচ্ছে লাস্ট একটা ড্রেস, খুবই সুন্দর একটা এবং একটা মানে কোয়ালিটি সম্পন্ন ড্রেস দিয়ে আমরা আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছি।
হ্যাঁ হুম হ্যাঁ
শেষ করার আগে আমি আপনাদের জানাবো অনলাইনে আপনারা কিভাবে নেবেন।
জি জি আপু,
অনলাইনে নেবেন হচ্ছে আপনি ড্রেসটা স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং তিনশো টাকা বিকাশ করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
হুম জি
তারপরে আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে, বাকি টাকা দিয়ে রিসিভ করবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তারা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
ইয়েস জি
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
জি
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ার কিন্তু আমাদের জন্য কাছে অনেক মূল্যবান, অনেক মূল্যবান।
আল্লাহ হাফেজ। অনেক অনেক অনেক।
আপনি নিজে
আর ডেলি ভিডিওর আপডেট একদম নোটিফিকেশন যখন ভিডিও আপলোড হবে তখনই পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের সাথে থাকবেন। আর আপনাদের কাছে হয়তো মনে হবে যে একটা শেয়ার কি কি এমন জরুরি, কিন্তু না, আপনাদের একটা শেয়ার আমার কাছে অনেক অনেক মূল্যবান।
অনেক ভাই এটা হ্যাঁ
আপনি নিজে দেখুন, অন্যকে দেখার শেয়ার সুযোগ করে দেন আপনার শেয়ারের মাধ্যমে।
সুযোগ করে দেন।
আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ।